অনেক ভালোবাসে। দেখুন ডালিয়া অনেকগুলো যাচ্ছে। এই এটা হচ্ছে কেনিয়া গ্রুপ, এটা লম্বা হয়, এটা তিন ফুট লম্বা হয়, যা মাটির ঢোকে ঢোকাচ্ছে। এবার দেখুন এটা ডব ভ্যারাইটি, এটা কুড়ি মানে দেড় ফুটের মধ্যে ফুল, দেড় ফুটের মধ্যে ফুল। এটা ডব ভ্যারাইটি, এটা দু ফুট থেকে আড়াই ফুটের ফুল, কত বড় ফুল। এই ডালিয়া আমি বলি যে ডব ভ্যারাইটি, অনেক বলে দিচ্ছি ডব ভ্যারাইটি, রং ভ্যারাইটি। এই গাছটা দেখুন এক ফুটের মধ্যে ফুল, এক ফুটের মধ্যে ফুল, গাছটা এক ফুট লম্বা হয়নি, কত বড় ফুল। এই লালটা দেখো, এই ডালিয়া এই জন্যে আমার শ্মশান লাগে, এক দেড় ফুটের মধ্যে হয়নি, দেড় টপ থেকে দেড় ফুটটা হয়নি। হ্যাঁ, এগুলো দেখিয়ে দাও একটু, এই জন্য ডালিয়া এরকম বলা হয়, ঠিক আছে।